জুলাই হত্যায় অনুতপ্ত শেখ হাসিনা বললেন, রূপান্তরের নামে চলছে ছদ্মবেশী স্বৈরাচার। দিল্লিতে হাসিনার বক্তব্যে ক্ষুব্ধ ঢাকা, শিষ্টাচার লঙ্ঘনের অভিযোগ। ইরানে সামরিক হস্তক্ষেপ চায় না ফ্রান্স। রাশিয়ার তেলবাহী জাহাজে ভারতের ক্যাপ্টেনকে হেফাজতে নিল ফ্রান্স। এবং সর্বশেষ থাকছে ভারতীয় প্রক্সি বাহিনীর সঙ্গে পাকিস্তানি বাহিনীর তুমুল সংঘর্ষ, নিহত তিনজন। বেলুচিস্তানে কি এমন ঘটনা ঘটল যে পুরো পাকিস্তান জুড়ে এখন হাই অ্যালার্ট? তিনজনকে খতম করা হয়েছে ঠিকই, কিন্তু তারা কি শুধুই সন্ত্রাসী নাকি বড় কোনো শক্তির দাবার গুটি? পাকিস্তানের আইএসপিআর সরাসরি দাবি করছে এরা সাধারণ কেউ নয়, বরং ভারতীয় প্রক্সি বাহিনীর দুর্ধর্ষ সদস্য। কি এই ফিতনা আল হিন্দুস্তান? আর কেনই বা বেলুচিস্তান এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে বিপজ্জনক ফ্ল্যাশ পয়েন্ট হতে যাচ্ছে? সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বেলুচিস্তানের পাংজুর জেলা গত রবিবার সেখানে রীতিমতো রণক্ষেত্র তৈরি হয়েছিল। পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর এক বিশেষ অভিযানে প্রাণ হারিয়েছে তিন সদস্য। তাদের পরিচয় প্রকাশ্যে আসতেই হইচই পড়ে গেছে। এদের মধ্যে একজন ছিলেন স্থানীয় কমান্ডার ফারুক অরূপে সৌর, সাথে ছিল আদিল ও ওয়াসিম। শুধু প্রাণের বিনিময়ে শেষ হয়নি, উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ। পাকিস্তান বলছে এটি ছিল তাদের আজমে ইস্তেহাকাম বা সন্ত্রাসবাদ নির্মূল পরিকল্পনার এক বড় জয়। কিন্তু কেন হঠাৎ এই উত্তেজনা? দুই হাজার একুশ সালে আফগানিস্তানে তালেবানের ক্ষমতা দখলের পর থেকে পাল্টে গেছে এই সমীকরণ। সীমান্ত এলাকায় হামলার পরিমাণ বেড়েছে জ্যামিতিক হারে। আইএসপিআর এর তথ্য মতে দুই হাজার পঁচিশ সালে তারা পঁচাত্তর হাজারেরও বেশি অপারেশন চালিয়েছে, যেখানে আড়াই হাজারেরও বেশি প্রাণ গেছে। এখন পাকিস্তানের সরাসরি অভিযোগ, এই বিশৃঙ্খলার পিছনে কলকাঠি নাড়ছে বিদেশি শক্তি। তারা এই বাহিনীকে বলছে ভারতীয় প্রক্সি, যার ফলে দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা এখন চরমে। বর্তমানে ওই এলাকায় চলছে চিরুনি অভিযান। পাকিস্তান কি পারবে এই প্রক্সি ওয়ার থামিয়ে শান্তি ফেরাতে, নাকি এটি কোনো বড় যুদ্ধের শুরু মাত্র? এই ঘটনার পর ভারত পাকিস্তান সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে বলে আপনারা মনে করেন? আপনার মতামত কমেন্টসে জানান, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভারত পাকিস্তান সংঘাত নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
জুলাই হত্যায় অনুতপ্ত হাসিনা বললেন, রূপান্তরের নামে চলছে ছদ্মবেশী স্বৈরাচার। ভারতের সংবাদ মাধ্যম দ্য প্রিন্টকে দেওয়া সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমান অন্তর্বর্তী সরকারকে গণতন্ত্রের নামে ছদ্মবেশী স্বৈরাচার বলে অভিহিত করেছেন। তিনি দাবি করেন, আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত কোটি কোটি মানুষকে ভোটাধিকার বঞ্চিত করবে, যা কোনোভাবেই একটি স্বাধীন বা বৈধ নির্বাচন হতে পারে না। দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের প্রাণহানির জন্য অনুতপ্ত হলেও তিনি অভিযোগ করেন যে চরমপন্থী উপাদানগুলো সেই আন্দোলন দখল করে নিয়েছিল। হাসিনা বর্তমান প্রশাসনের অধীনে বিচারিক তদন্ত সীমিত করার আর সমালোচনা করেন এবং ডক্টর ইউনূসের জনম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলেন। তার মতে, বর্তমানে দেশে আইন শৃঙ্খলা চরম অবনতি ঘটেছে এবং চরমপন্থী গোষ্ঠীগুলোর পুনর্বাসন বাংলাদেশের মূল কাঠামোর জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। তিনি অবিলম্বে সব দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন এবং সাংবিধানিক শাসন পুনঃপ্রতিষ্ঠার দাবি জানান। উল্লেখ্য, ছাত্র আন্দোলনের দমনে ভূমিকার কারণে সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে। দিল্লিতে হাসিনার বক্তব্যে ক্ষুব্ধ ঢাকা, শিষ্টাচার লঙ্ঘনের অভিযোগ। নয়াদিল্লিতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রকাশ্যে বক্তব্য প্রদান এবং বর্তমান সরকার পতনের অবস্থানে গভীর বিস্ময় ও ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশের সরকার। গত পঁচিশ জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, তেইশে জানুয়ারি দিল্লির এক অনুষ্ঠানে হাসিনা আসন্ন জাতীয় নির্বাচনে বানচাল এর লক্ষ্যে সহিংস ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়ানোর উস্কানি দিয়েছেন। ঢাকা মনে করে, দ্বিপাক্ষিক প্রত্যাবর্তন চুক্তির আওতায় হাসিনাকে ফেরত দেওয়ার অনুরোধ সত্ত্বেও পাল্টা তাকে উস্কানিমূলক বক্তব্যের সুযোগ দেওয়া বাংলাদেশের শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি। সরকারের মতে, ভারতের মাটি এই ধরনের রাজনৈতিক কর্মসূচির অনুমতি দেওয়া দুই দেশের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা এবং সুপ্রতিবেশী সুলভ আচরণের পরিপন্থী। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আওয়ামী লীগ নেতৃত্বের এই বেপরোয়া আচরণই প্রমাণ করে কেন দলটিকে নিষিদ্ধ করতে হয়েছে। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো সহিংসতা বা ষড়যন্ত্রের জন্য সরকার আওয়ামী লীগকে দায়ী করবে এবং তা কঠোরভাবে প্রতিহত করার ঘোষণাও দিয়েছে। মূলত ভারতের রাজনীতিতে বসে রাজধানীতে এমন অনুষ্ঠানের আয়োজন বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ এবং জনগণের প্রতি স্পষ্ট অবমাননা হিসাবে দেখছে অন্তর্বর্তীকালীন সরকার।
ইরানে সামরিক হস্তক্ষেপ চায় না ফ্রান্স। ইরানে সরকার বিরোধী বিভিন্ন বিক্ষোভ দমনে ব্যাপক প্রাণহানি সত্ত্বেও দেশটিতে সামরিক হস্তক্ষেপ ফ্রান্সের অগ্রাধিকার নয় বলে জানিয়েছে ফরাসি সশস্ত্র বাহিনী বিষয়ক মন্ত্রী অ্যালিস রুফো। তিনি একটি রাজনৈতিক অনুষ্ঠানে বলেন, ফ্রান্স ইরানি জনগণকে সম্ভাব্য সব উপায়ে সমর্থন করতে চায়, তবে শাসন ব্যবস্থা পরিবর্তনের সিদ্ধান্ত নিতে হবে সে দেশের জনগণকেই। ইরানে দীর্ঘ সময় ইন্টারনেট শাটডাউন থাকায় আইন শৃঙ্খলা বাহিনীর দমন পীড়নের সঠিক তথ্য পাওয়া কঠিন হয়ে পড়েছে বলে তিনি মন্তব্য করেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর দাবি অনুযায়ী সহিংসতায় নিহতের সংখ্যা পঁচিশ হাজার ছাড়িয়ে যেতে পারে। অন্যদিকে ইরান সরকার তিন হাজার একশো সতেরো জন নিহতের কথা স্বীকার করে এর জন্য বিদেশি প্রচারণাকেই দায়ী করেছে। রুফোর মতে, ইরানিরা তাদের বর্তমান শাসক গোষ্ঠীকে প্রত্যাখ্যান করছে এবং তাদের ভবিষ্যৎ তাদের নিজেদেরই নির্ধারণ করতে হবে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুরুতে সামরিক হামলার হুমকি দিলেও পরবর্তীতে সুর নরম করেছে। গত ডিসেম্বরে অর্থনৈতিক দাবি থেকে শুরু হওয়া এই বিক্ষোভে বর্তমানে ধর্মীয় শাসক গোষ্ঠীকে উৎখাতের গণ আন্দোলনে রূপ নিয়েছে। মূলত ফ্রান্স সামরিক পথে না গিয়ে জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতি নৈতিক সমর্থন প্রদানের পক্ষেই মত দিয়েছে। দেশটির মতে বিদেশি হস্তক্ষেপ নয়, বরং অভ্যন্তরীণ জনমতই ইরানের রাজনৈতিক পরিবর্তনের মূল চাবিকাঠি। রাশিয়ার তেলবাহী জাহাজে ভারতীয় ক্যাপ্টেনকে হেফাজতে নিল ফ্রান্স। নিষেধাজ্ঞা উপেক্ষা করে কোনো দেশের পতাকা ছাড়াই চলাচল করায় রাশিয়ার তেলবাহী সন্দেহে গ্রিনস নামক একটি ট্যাঙ্কার আটক করেছে ফরাসি নৌবাহিনী। ভূমধ্যসাগরের আন্তর্জাতিক জলসীমা থেকে জব্দ করার পর জাহাজটি আটান্ন বছর বয়সী ভারতীয় ক্যাপ্টেনকে রবিবার হেফাজতে নিয়েছে ফ্রান্স। বর্তমানে ট্যাঙ্কারটি দক্ষিণ ফ্রান্সের মার্সেই বন্দরের কাছে কড়া পাহারায় নোঙর করা হয়েছে। ফরাসি প্রসিকিউটরদের মতে, কোনো দেশের পতাকা না উড়িয়ে চলাচলের অভিযোগে জাহাজটির বিরুদ্ধে প্রাথমিক তদন্ত শুরু হয়েছে। ক্যাপ্টেন এর পাশাপাশি জাহাজে থাকা অন্যান্য ভারতীয় ক্রুদেরও জিজ্ঞাসাবাদের আওতায় আনা হবে বলে জানা গেছে। ফরাসি নৌবাহিনী ও আধা সামরিক পুলিশ জাহাজটিকে সার্বক্ষণিক নজরদারিতে রেখেছে এবং এর চারপাশে আকাশ ও নৌপথে চলাচল নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার তালিকায় থাকা ছায়াবহরের অংশ হিসাবে এই জাহাজটিকে সন্দেহ করছে ফরাসি কর্তৃপক্ষ। এর আগে গত সেপ্টেম্বরেও বারাকাই নামে রুশ সংশ্লিষ্ট অন্য একটি জাহাজ আটক করেছিল ফ্রান্স, যা নিয়ে রাশিয়া তীব্র ক্ষোভ প্রকাশ করেছিল। বর্তমান এই পদক্ষেপটি রাশিয়ার উপর আরোপিত আন্তর্জাতিক নিষেধাজ্ঞা কার্যকর করার একটি অংশ হিসাবে দেখা হচ্ছে। এই আটকের ফলে সমুদ্রপথে রাশিয়ার তেল পরিবহনের গোপনীয় কৌশলগুলো পুনরায় সামনে চলে এসেছে। তদন্ত শেষে জাহাজ এবং এর ক্রুদের বিষয়ে পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। ভারতীয় প্রক্সি বাহিনীর সঙ্গে পাকিস্তানি বাহিনীর তুমুল সংঘর্ষ, নিহত তিনজন। বেলুচিস্তানের পাংজুর জেলায় পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর এক বিশেষ অভিযানে ফিতনা আল হিন্দুস্তান নামক সংগঠনের তিন সদস্য নিহত হয়েছে। রবিবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর অর্থাৎ আইএসপিআর জানিয়েছে, নিহতরা ভারতীয় প্রক্সি বাহিনীর সদস্য এবং তারা গোয়েন্দা ভিত্তিক অভিযানে মারা গেছে। নিহতদের মধ্যে স্থানীয় কমান্ডার ফারুক অরূপে সরসহ আদিল ও ওয়াসিম নামে তিন ব্যক্তি রয়েছে, যাদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী এই অভিযানকে তাদের আজমে ইস্তেহকাম বা সন্ত্রাসবাদ নির্মূল পরিকল্পনার অংশ হিসাবে বর্ণনা করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার একুশ সালে আফগানিস্তানে তালেবানের ক্ষমতা দখলের পর থেকে বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়া প্রদেশে সন্ত্রাসী কার্যক্রম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। আইএসপিআর এর দাবি অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে দেশজুড়ে পরিচালিত পঁচাত্তর হাজারেরও বেশি অভিযানে আড়াই হাজারেরও বেশি সন্ত্রাসী নিহত হয়েছে। এই অভিযানের মাধ্যমে পাকিস্তান বিদেশি সমর্থিত সন্ত্রাসবাদ নির্মূল করার দৃঢ় প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। বর্তমানে ওই এলাকায় ভারত সমর্থিত অন্যান্য সন্দেহভাজনদের ধরতে চিরুনি অভিযান বা স্যানিটাইজেশন কার্যক্রম চলমান রয়েছে। পাকিস্তানি নিরাপত্তা বাহিনী জানিয়েছে, শান্তি ও নিরাপত্তা রক্ষায় এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। মূলত এই ঘটনার মাধ্যমে পাকিস্তান ক্রমবর্ধমান উত্তেজনা এবং প্রতিবেশী দেশগুলোর মধ্যে পাল্টাপাল্টি প্রক্সি যুদ্ধের অভিযোগ আবারও সামনে এসেছে। এতক্ষণ NewsUp এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।